আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, কেউ যদি স্বপ্নে মাছের ডিম দেখে তাহলে কি হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। এক নম্বরে আমরা বলবো, স্বপ্নে যদি মাছের ডিম দেখেন তাহলে রিজিক বৃদ্ধি ও লাভের সম্ভাবনা রয়েছে। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এবং অন্যান্য মুফাসসিররা বলেন, মাছের ডিম বহু রিজিকের দরজা খুলে যাওয়া স্বপ্নে দেখলে, ছোট ছোট লাভে জমে বড় উপার্জন হওয়া। জি, মাছের ডিম অনেকগুলো থাকে যদি, এ কারণে স্বপ্ন এটি বহু গুণ রিজিকের প্রতীক হতে পারে, এটা ধরা যাবে। যদি বহু ডিম দেখেন মাছের, তাহলে বহু রিজিক হবে। দুই নম্বর হলো নতুন কাজ বা পরিকল্পনা সফল হওয়ার ইঙ্গিত হতে পারে। মাছের ডিম দেখার মানে আপনার জেগে আপনার করা পরিকল্পনা সফল হবে, নতুন কোনো কাজের ভিত্তি তৈরি হচ্ছে, ভবিষ্যতে ভালো কিছু আসবে। তিন নম্বর হলো পরিবারে সুখ ও সমৃদ্ধি আসবে। মাছ খাদ্য হওয়া এবং ডিম বৃদ্ধি ও বংশের প্রতীক হতে পারে। মাছ খাদ্য হওয়া এবং বংশে বৃদ্ধির প্রতীকও হতে পারে মাছ দেখা বা মাছের ডিম দেখা। পরিবারের শান্তি, বরকত ও সুখ বাড়ার সম্ভাবনা হতে পারে। ঘরে রিজিকের পরিকল পরিমাণ বাড়তে পারে। চার নম্বর হলো গর্ভধারণ ও সন্তান লাভের ইঙ্গিত নারীর জন্য হতে পারে। যদি সে দেখে, মহিলা যদি স্বপ্নে মাছের ডিম দেখে তাহলে কি হতে পারে? গর্ভধারণ বা সন্তান লাভের শুভ ইঙ্গিত হতে পারে, তবে এটি নিশ্চিত নয়, শুধু সম্ভাবনার প্রতীকী, অন্য কিছু নয়। পাঁচ নম্বরে মাছের ডিম খেলে, মাছের ডিম খাচ্ছেন তাহলে দ্রুত রিজিক পাবেন, হঠাৎ কোনো সুখবর পাবেন, কাজের উন্নতি পাবেন দেখতে। আর ছয় নম্বরে পচা ডিম বা খারাপ মাছের ডিম যদি দেখেন তাহলে দুশ্চিন্তা আসতে পারে, ভুল সিদ্ধান্ত নিতে পারেন, কিছু পরিকল্পনা পিছিয়ে যেতে পারে। এটি সতর্কতা, সতর্ক হয়ে কাজ করবেন। সেই জন্য সংক্ষেপে যদি আমি বলি তাহলে স্বপ্নে মাছের ডিম দেখার সাধারণত রিজিক বৃদ্ধি, লাভ, সফলতা, পরিবারে বরকত এর খুবই শুভ ইঙ্গিত, নতুন সুযোগ, আর এগুলো খুবই শুভ ইঙ্গিত। তাই আমরা বুঝতে পারলাম স্বপ্নে মাছের ডিম দেখলে, খেলে, পচা ডিম, ভালো ডিম, অনেক ডিম কি হয় বুঝতে পারলেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।